এবং তোমরাও কিন্তু অনেক প্রবলেম ফেস করে থাকো আসলে এজ এ বলতে আমরা ছোটবেলা থেকে শিখে আসছি দোষ গুণ মানে বিশেষণ রাইট বাংলায় হচ্ছে বিশেষণ দোষ গুণ অবস্থা হ্যান ত্যান তো যখন আমরা একটা কথা বলি তখন কথা বলার পর আবার চিন্তা করি এটা কি দোষ গুণ বুঝাচ্ছে বা এটা কি অবস্থান বুঝাচ্ছে বা কিছু আর হচ্ছে কি হচ্ছে না আজকে আমি খুব সুন্দর সিম্পল একটা ওয়ে বলতে আছি যেটা আমি আমাদের আই এস এল স্টুডেন্টদেরকে যখন গ্রামারটা শেখাই আমাদের ফার্স্ট যখন গ্রামারটা হয় তখন আমরা পার্সেল স্পিচ কভার করি সেখানে খুব সুন্দরভাবে আমি তাদেরকে বোঝাই যে কোনো কিছু সেটা অবশ্যই নাউন হতে হবে নাম হতে হবে নাউন মানে হচ্ছে নাম রাইট সো যে কোনো কিছু যদি আমরা সেটাকে জাজ করি তো আমরা কিন্তু অনেক সময় করি না তুমি জাজমেন্টাল কেন জাজ মানে আমি আরেকটু মানে ভিতরে আমরা জাস্ট আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করতেছি যাতে কিছু একটা বাংলায় ভাই বসলে ইজিলি বুঝতে পারবো যেখানে কি একটা শো করতে হবে নাকি হবে না সো জাজ মানে হচ্ছে কমেন্ট পাস করা আমি আরেকটু সোজা ভাবে মানে এইটটি পার্সেন্ট ক্ষেত্রেই খেটে যাবে আর কি এইটির পার্সেন্ট ক্ষেত্রেই এটা অ্যাপ্লাই করা যাবে তো যে কমেন্ট পাস করি না যেমন আমি ফর এক্সাম্পল দুসাইতে গেলাম হ্যাঁ বা আমি গেলাম তো একটা মারমেইড হ্যাঁ নাম সো আমি এখন এটাকে বলতেছি ভালো এটা খারাপ এটা অনেক ব্যয়বহুল এটা অনেক সস্তা এটা উঁচু যাই বলতেছি আমি জাজ করতেছি একটা কমেন্ট পাস করতেছি সো যখনই কোনো একটা কমেন্ট পাস করতেছি আমি তার মানে হচ্ছে আমি জাজ করতেছি আর সেটা কিন্তু না জার্মানিতে যে কোনো নাউনের দোষ গুণ অবস্থা এইভাবে করে আমরা চিন্তা না করে আমরা মাথার রেখো এটা নাউন হতে হবে এটা অন্য কিছু হয়ে হবে না এটা নাউন হতে হবে এটা কোনো কাজ অ্যাকশন ভার্বওলা হবে না বা ভার্বকে যেটা মডিফাই করে ফর एग्जांपल লিটেপের ওয়ার্ড বা অন্য ওয়ার্ডও যেটা ভার্বকে মডিফাই করে অথবা অ্যাডজেকটিভকে বা নাউনকে নাউনকে তো কোনো অ্যাডভার্ব মডিফাই করে না অ্যাডভার্ব কি এটা মডিফাই করতে পারে সো সেই ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি আমরা ওটাকে যদি মডিফাই করতে যাই কোনো আর সেটা অ্যাডজেকটিভ হবে না অ্যাডজেকটিভ শুধুমাত্র নাউনকেই মডিফাই করে তো মডিফাই ওয়ার্ডটা আমরা বাদ দেই দোষ গুণ অবস্থা সেগুলো বাদ দেই মাথায় রাখি যে যে কোনো নাউন যেমন আমার এখানে পিছনে লেখা আছে টোস্ট বক্স তো এখানে কিন্তু বেসিকলি মানে অনেক ধরনের যে ওই যে বললাম কায়া বাটার যেটা সেটা কিন্তু এখানেই পাওয়া যায় এইসব জায়গাতেই বেশি পাওয়া যায় এবং সিঙ্গাপুর এটা খুব অ্যাভেলেবেল তো আমি যদি এখন এই টোস্ট বক্সকে বলতে চাই এটা খুব এক্সপেন্সিভ এটা খুব দূরে মানে এটা এটা দূরে বলতে চাই মানে এটা উঁচু এটা নিচু যাই বলতেছি না কেন তো এই যে জাজমেন্ট করার জন্য যে কমেন্ট পাস করছি সেটাই আজ একটি আর একটা জিনিস আরেকটা সেকেন্ড ওয়েতে আমরা ছোট্টভাবে মাথায় রাখতে পারি সেটা হচ্ছে ওইটার স্টেটটা কি মানে ওটার অবস্থানটা কি অবস্থান বলে সিচুয়েশন এটা কোন অবস্থা যেমন লোহাটা গরম হ্যাঁ পাতাটা সবুজ তো আমি যদি জাজ না করতে যাই আমি যদি এইটাকে আরেকভাবে চিন্তা করতে যাই সেটা হচ্ছে কি যে এটার স্টেটটা কি এটা কোন স্টেটে আছে পাতাটা আচ্ছা কোন এটা কি লাল না হলুদ না সবুজ এটা সবুজ এটা ফর এক্সাম্পল যে টোস বক্স এটা এটা অনেক ব্যয়বহুল এটা কি সস্তা এটা কি ব্যয়বহুল নাকি এটা ইউজুয়াল কি ব্যয়বহুল ফর এক্সাম্পল হ্যাঁ তারপরে আমি যদি বলি যে ওইটা খুব সুন্দর মানে পরিবেশটা খুব সুন্দর পরিবেশটা কি সুন্দর মানে পরিবেশের অবস্থানটা কি সুন্দর অবস্থা তো আমরা যদি জাজমেন্টাল জায়গাটাতে না আসতে পারি সেই ক্ষেত্রে আমরা এই একটা যেটা আনতে পারি সেটা হচ্ছে এটার অবস্থানটা কি এটা কোন স্টেট আছে সো টু রিচেক তো সাধারণত সেকেন্ডটা তো লাগে না বাট বাংলায় আমরা কিন্তু আমি আবার বলতেছি বারবার এটা কেন বলতেছি যে হঠাৎ করে বাংলায় কোনো কথা আসছে আসতেছে মাথা ভিতরে তুকুর ইংলিশে কেমনে বলবো ইংলিশ শুধু শিখে শিখে ইংলিশ বললে কিন্তু হবে না মাথায় রাখতে হবে ইংলিশ শিখলাম যে এখানে কি বলতে হয় না বলতে হয় তারপরে আমি বলে ফেললাম সেভাবে কিন্তু ইংলিশ শেখা যাবে না মাথায় একটা বাংলা চিন্তা আসে আমাদের তারপর ওটাকে সাথে সাথে ট্রান্সলেট করতে হয় সো এটা হচ্ছে অ্যাজেকটিভের জায়গা যখন আমরা বুঝে ফেলবো অ্যাজেকটিভটা কি তো অ্যাজেকটিভটা কিছু কিছু শব্দ আছে বাই ডিফল্ট অ্যাজেকটিভ যেমন অনেস্ট এটা শব্দটাই হচ্ছে একটা অ্যাজেকটিভের একটা মানে এটা অ্যাজেকটিভ মানে অনেস্ট পিপল অনেস্ট ম্যান অনেস্ট গাই হ্যাঁ বা অনেস্ট বয় এরকম কিছু একটা তো এটা কিন্তু বাই নেচার এটা একটা অ্যাজেকটিভ কিন্তু কিছু কিছু ওয়ার্ডকে আমরা অ্যাজেকটিভ আবার বানাতেও পারি এটা কিন্তু আমাদের লিসনিং এ প্রচুর কাজে লাগে কারণ আমাদের ফিলিং গ্যাপ করতে হয় সো এখানে অ্যাজেকটিভটা মাঝে মধ্যে বসে এই জন্য আমাদের বুঝতে হবে যে এখানে একটা অ্যাজেকটিভ টাইপের কিছু আছে তো কোন ওয়ার্ডটা বলছে তো অ্যাজেকটিভ বানানোর জন্য আমরা কিছু কিছু ওয়ার্ডের সাথে পিছিয়ে আর কি সাফিক্স অ্যাড করি কিন্তু যেমন সিভ যেমন এক্সপেন্স এক্সপেন্সিভ রাইট এই ধরনের সিভ হ্যাঁ তারপর সি এই সব ধরনের সিভ যখনই আসে ওয়ার্ডের শেষে সাফিস হিসেবে সেটা অ্যাজেকটিভ হয়ে যায় লেস হ্যাঁ মিনিংলেস ফিলিংস লেস এই যে লেস এই লেসটা কারণ এরপর একটা নাউন বসে যেমন মিনিংলেস সেন্টেন্স সেন্টেন্স হচ্ছে একটা নাউন মিনিংলেস সেন্টেন্স কি টাইপের সেন্টেন্স আমি সেন্টেন্সটাকে জাজ করতেছি যে মিনিংলেস রাইট আচ্ছা তারপরে ফুল এটা খুবই আমরা উচ্চারণ করি ফুল মানে বলি আর কি উচ্চারণ করি মানে বলি ফুল যেমন কালারফুল কালারফুল উপর একটা নাউন বসো হাউস বাড়ি কালারফুল হাউস

যেমন আমাদের স্টুডেন্টকে কিন্তু আমরা এই জিনিসটা গুগল করে করতে বলি আর কি বেসিকলি বা এবং করে দশটা সাফিক্স এবং দশটা প্রতিটা দশটা ওয়ার্ড হোমওয়ার্ক থাকে খুবই ইম্পর্টেন্ট সো এই কয়েকটায় তোমরা হোমওয়ার্ক মানে করো নিজেরা করো গুগল থেকে বের করতে পারো যে সাফিক্স গুলো কি কি অ্যাজেকটিভ আর সাফিক্স কি অ্যাজিকটিভটা যদি তুমি বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেমই হবে না কারণ কারণেকটিভ আমরা অনেক প্রবলেম লাগাই আর রাইটিং টাস্ট টুতে যদি তুমি প্রচুর পরিমাণটিভ আনতে পারো ইট মিনস আর ক্যান বি বস রাইটিংটা স্টুতে অনেক ভালো মার্কস আসবে যদি তুমি অ্যাজ প্রচুর আনতে পারো অ্যাজ আর অ্যাডভার্ব সো আজকে আমরা অ্যাজ নিয়ে বুঝলাম এরপরে আমি একটা অ্যাডভার্ব নিয়ে একটা লেসন দিব ছোট্ট লেসন সো অ্যাজ এ আবারও বলতেছি যে কোনো নাউন বা যে কোনো কিছুকে যদি আমরা এটাকে ওটা স্টেট বর্ণনা করছি যেটা কোন অবস্থানে আছে অথবা যেটা প্রাই মানে প্রাইমারিলি আমরা শিখছি সেটা হচ্ছে জাজ করতে যাই যদি সেই জাজ করার জন্য যে ওয়ার্ডগুলি আমরা শো করি সেটা বেসিকলি অ্যাজেক্টিভ সো অবশ্যই জানাবা কমেন্ট বক্সে লিখে যে লেসনটা কেমন লাগতেছে বা লেসনগুলো কেমন হচ্ছে কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই বলবো যে আমরা শিখতে পারছি না বুঝতেছি না বা এরকম কিছু আর এরপরে আবারও একটা নতুন লেসন নিয়ে আসবো শেয়ার করতে ভুলব না শেয়ার করলে শেয়ার না করলে আড়ি আর কি তো নেক্সট লেসন আবার দেখা হচ্ছে ততদিন ভালো থাকো আল্লাহ হাফেজ আলাইকুম